This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মুখ খুললেন এবার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর দুবার শ্লীলতাহানি, মেয়েটির কান্নার ভিডিও দেখেছি, আর সেখানেই রাতে থেকে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিভি আনন্দ বোসকে একযোগে এবার নিশানা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি, শোনাবো।
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করতো পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে কেন তার ঘরে কাজ করে বলে পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
অন্যদিকে রাজভবনে এই শ্লীলতাহানি, কোটানকোট শ্লীলতাহানির অভিযোগে পাল্টা বিস্ফোরক রাজ্যপাল। তিনি জানিয়েছেন, রাজনৈতিক উদ্দেশ্যে আরও একজনকে রাজভবনে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলির অশুভ এবং ঘৃণ্য পরিকল্পনা এটি, তিনি তাই বলছেন। আর ভোটের সময় রাজনৈতিক ফায়দা তুলতেই এই পরিকল্পনা, এমনটাই মনে করেন রাজ্যপাল CV Ananda Bose.
All the generous allegations and the frequent innuendos passed on me by some political forces. But one thing is clear. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. I tell the political party that is plotting against me, the politicos should have realized I would like to be the captain of the storm, not captain of the calm. Bring out all the weapons from your armory. Use it against me. I'm willing. I'm prepared. Sorry, my detractors. I have learned the lessons to fight, not flight. Waiting for the next grenade and your hidden bullets.
Yes, with great expectations. Please fire. I'm willing to receive it. I'm only assuring my brothers and sisters of Bengal, Ei Lodai, Ami Lodbo. Ei Lodai, Ami Lodbo. I shall continue my fight for the dignity and respect of my brothers and sisters of Bengal.
যে একটা অভিযোগ জমা পড়েছে, যে অভিযোগটা জমা পড়েছে সেটা যথেষ্ট মারাত্মক অভিযোগ, গুরুতর অভিযোগ। এবার তার তদন্ত যথাযথভাবে হবে এবং তার যে সংবিধানগত বাধ্যবাধকতা আছে সেগুলো ধরে বেঁধেই যা যা পদক্ষেপ হবে হবে। অভিযোগপত্রটাও দেখেছি, যার বিরুদ্ধে অভিযোগ তার কথাও আমরা শুনেছি, তার বক্তব্য তিনি রাখতেই পারেন, বাকিটা তো তদন্ত সাপেক্ষ, মানুষ যেভাবে নেবেন নেবেন।
কোনোদিন রাষ্ট্রপতির বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপরাধের, প্রধানমন্ত্রী তো মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দেখিয়ে দিয়েছে সব কিছু পারে। মোদি হয়তো মুমকিন হয়, অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন জেলে, দিদিও দেখিয়ে দিচ্ছে যে দিদি কিসি সে কম নেই, রাজ্যপালকেই আসামি বানিয়ে দিচ্ছে, জেলে ভরে দিলে দিতে পারে, যাই না। ফোর টোয়েন্টি কেস হয়তো রাজ্যপালকে জেলে ভরে দিল। সার্কাস চলছে, সার্কাস বাংলায়।
Mamata Banerjee সরকার, ভারতীয় জনতা পার্টি নাইনটি পার্সেন্ট নেতাদের এগেনস্টে, বিচার পরিবারের নাইনটি পার্সেন্ট নেতাদের এগেনস্টে এই ধরনের কেস করে রাখে। কিছু কিছু অফিসার আছে যারা এই ধরনের চক্রান্ত করে, কিন্তু সবটাই মুখ থুবড়ে পড়ে যখন কোর্টে মামলা যায়। আজকে রাজ্যপালের মতন চেয়ারকে কলুষিত করার জন্যে বাংলা অস্মিতাকে এরা দাও লাগিয়ে দিচ্ছে নিজের ফায়দার জন্য। যে বাংলা বাঙালি কালচারকে সবাই সম্মান দেয়, সেটাও এরা নষ্ট করছে নিজের ফায়দার জন্য। লজ্জা হওয়া উচিত এরকম রাজনৈতিক দলকে, এরকম রাজনৈতিক দলকে ব্যান্ড করে দেওয়া উচিত। যখন থেকে এই সরকার, Mamata Banerjee সরকার এসছে আর ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বাংলার রাজনীতিটাকে কলুষিত করার জন্যে এই ধরনের কাজ সরকারের মাধ্যমে, সরকারের স্পন্সরশিপে এইসব কাজ হয়। এই যে মহিলাদেরকে এগিয়ে দিয়ে ফলস কেসগুলো করানো হয়।
শ্লীলতাহানির অভিযোগের ব্যাখ্যা দিল Raj Bhavan. রাজভবনে কি দাবি করছে? রাজভবনের দাবি, ভোট নিয়ে যেসব অভিযোগ রাজভবনের মাধ্যমে নির্বাচন কমিশনে পাঠানো হচ্ছিল, এক সহকর্মীর সাহায্য নিয়ে সেই সব অভিযোগ ব্লক করে দিচ্ছিলেন অভিযোগকারী এই মহিলা। তা ধরা পড়ে যাওয়াতেই তিনি শ্লীলতাহানির অভিযোগ তোলেন।
ইলেকশন কমিশনের উচিত বিনীত গোয়েলকে সাসপেন্ড করা। এই কনস্পিরেসির মাথা হচ্ছে Mamata Banerjee. বিনীত গোয়েলকে সাসপেন্ড করা উচিত।
আমি এখনো বুঝতে পারছি না। আমাদের রাজ্যে বহুবিধ ঘটনা বহু সময় ঘটেছে, কোনটা ঠিক কোনটা ভুল যাদের দেখার তারা দেখে জানান।
আমি মনে করি না যে anybody is above law, right? এবং এটা অত্যন্ত আনফর্চুনেট, দুঃখের। তাহলে মনেই হচ্ছে যে is trying to hide something. এটা তো মনেই হচ্ছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না, কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না, তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ, উনি তাহলে সহযোগিতা করছেন না। মানুষ বুঝবেন যা কথা। তৃণমূল কংগ্রেসের অন্তত এত খারাপ দিন আসেনি যে ওনাকে অভিযুক্ত করে এবং ওনার কাছ থেকে ফুটেজ পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে ওনার পেছনে লেগে যেতে হবে।